ভাই তো অনেকগুলি হাট ঘুরলেন, অবশেষে একটা নিয়ে নিলেন।
হ্যাঁ ভাই, অবশেষে একটা নিলাম।
কততে কালেকশন করলেন ভাই?
বাইশে পড়ে গেল, এক লাখ বাইশ।
এক লাখ বাইশ। রস্তম ভাই দাঁতে কেমন এটা? আট দাঁত না?
নতুন
নতুন আট দাঁত, ষাঁড় বাচ্চা না? বাচ্চা ষাঁড় ক্রসের।
ষাট বাচ্চা।
এ নাবি নাবি চাটে, নাবি চাটে। খরচ দিয়ে এক লাখ বাইশ, আট দাঁত বয়স, বাচ্চা ষাঁড় বাচ্চা। তলাবাট ভালো আছে দর্শক। রমজানে কিন্তু ভাই দুধ খাওয়ার আর অভাব নেই, কিনতে হবে না আর, গাভি দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দোয়া করেন।
দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা কিন্তু নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি পঁচিশ ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আছে। আর কুড়িগ্রামের কিন্তু খামারে কিছু কালেকশন করেছে দর্শক, গাভী ষাঁড় সব মিলিয়ে।
যৌতুক যৌতুক মিলি।
ওই পাশেও দেখছি তিন দুই পাঁচটা, আর এই পাশে মোটামুটি তিন দুই পাঁচটা, মোটে দশটা কালেকশন যাচ্ছে কুড়িগ্রাম। আচ্ছা দুই একটা দাম শোনান আমাদের। এই ক্রসটা কত কিনলেন মোটামুটি?
ওটা কিনছি হলো চুয়ান্ন,
চুয়ান্ন হাজার কিন্তু দর্শক শুয়ে গেল। এই বকনাটা
ওখানে কিনছি হলো আটত্রিশ,
এটি আটত্রিশে কালেকশন, কুরবানিতে যাবে না তো এগুলো না?
না
আচ্ছা এটা কত কিনলেন?
চৌত্রিশ,
চৌত্রিশ হাজার। সব ধরনের ভ্যারাইটিস কিন্তু দর্শক। বাচ্চারা কত কিনলেন ষাটটা রুস্তম ভাই? বত্রিশ। গাভি কত?
তারপরে ওটা হলো ছত্রিশ,
ছত্রিশ। ওই পাশে তো একটা ছাগলও দেখি, ওটা কি আপনাদের না? ওটা আপনাদের নয়, এই পাশে গাভিগুলি হয় দর্শক। গাভির কালেকশন কিন্তু বেশি, তবে কিছু ষাঁড়ও আছে কিন্তু, দেশাল কালেকশন কিন্তু দর্শক। এটা কেমন? এটা কেমন?
ওটা চৌত্রিশ,
চৌত্রিশ হাজার। ষাটটা কত কিনলেন?
ষাট হয়েছে মনে করেন আটত্রিশ।
আটত্রিশ হাজারের ষাঁড়, তাই না? দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন বাজার পেলেন আজকে মোটামুটি?
আজকাল বাজার একটু কম,
একটু কম কিনা যাচ্ছে না
বাজার কম আছে,
বাজার একটু কম, কিনা কিনা
দর্শক? যারা কিনতেছে কেনার মতো একটা সুযোগ যাচ্ছে। রমজানে তো বাজার আরো কম হবে, কি বলেন? রমজানে বাজার প্রথম সপ্তাহের পর আরো কম যাবে
কম হইতে পারে।
কম হইতে পারে, মানে হবে হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক। মোটামুটি কিন্তু দেখছি আমরা এই পাশে কিছু আছে এখন শেষ সময়ে, এগুলো একটু দামের ধারণা দেই। ক্রস এবং শাহিওয়াল মিলিয়ে আছে। পাঁচ বিবিতে ছিলাম দর্শক, এই পাশে কিন্তু আমরা ভিডিও করার একটু সময়টা পাই নাই, যার ফলে কিন্তু কিছু সংখ্যক গরু থেকে তথ্য দিচ্ছি। ভাই কিন্তু পঞ্চাশ নয় পঁচপান্ন দিতে চাই এই গরুটি। চাচা দিবেন না? পঞ্চান্ন দিবেন না? তা কিন্তু টাকাই ব্যয় করছে। এই যে ভাই
পঞ্চাশ কষে দাম হলো পুষ্পান্ন দিন আনি দাও।
চল্লিশ দিয়ে বাড়ি যাও।
এক বেলা চুপড় এক বস্তা, ফিট এক বস্তা ধরি আর আলু এক বস্তা।
লেখবেন একবারে। হ্যাঁ বাড়ি যাও।
তোমার ভাই তাইলে আশি দাম জানে না।
এটি কিন্তু পঞ্চান্ন ভাই একবার ডাইরেক্ট দিতে চায় দর্শক। কেমন বলে কাকা এটা আজকে?
ভাই পঁচপান্ন ছাপ্পান্ন দাম করেছে,
ছাপ্পান্ন, আর উপরে মোটামুটি আরো দুই এক হাজার দাবি।
লস যাচ্ছে
ছাপ্পান্ন দিয়ে দিলে লস, তাই না?
বাজার কম, বাজার কম।
আজকে না কয়েক হাট থেকে কম যাচ্ছে। গতকাল রানীগঞ্জ যারা গেছে তারা বুঝতে পারবে ব্যাপারটা। ভাষা গরু কিন্তু দর্শক প্রচুর বাজার খারাপ। এই পাশে একটা ক্রোজ দেখছি কিন্তু। ভাই ক্রোজটা কার? এটা আপনার
না ভাই, আমার গরু সব
গরু শেষ? এই বাজারে বেচা কিনা হচ্ছে?
বেচা কিনে হচ্ছে ভাই,
বাজার তো একটু ডাউন আগের হাটগুলোর তুলনায়।
ডাউন বাজার।
বাজারে বেচা কিনা হবে না, কারো ভাগ্যে লাগে কারো ভাগ্যে লাগে না।
এই বাচ্চাটা কার ভাই? এটা এটা ক্রোজটা মালিক নাই না? আচ্ছা এটা গরু মালিক নাই কিন্তু, মালিক শূন্য। আমরা এই যে এখানটায় কিন্তু একটা দেখছি। ভাই লেনদেন হলো নাকি? এটা টাকা গোনাগুনি হচ্ছে যে?
এটা না, এটা না,
হ্যাঁ, এটার নয়,
গরু গরু জমা করা যায়। রে বাপ, পুরো ভিডিও আছে, পুরো ভিডিও।
মানুষ খাবি তা ফির কি? ভাই কিন্তু দাম দিয়েছে দর্শক, হেত বলে যে দাম দিয়েছে এই দামে দিতে চায় না। ভাই দাঁত ফাঁস হয়েছে তো মনে হয় না? দাঁত তো ফাঁস হয়ে আসছে, কোরবানিতে যাবে না। দুই দাঁত হয়ে গেছে নাকি?
কোরবানি যাবে, এগুলো কোরবানি যাবে।
এখনো দাঁতই নেই। ভাই একটু টাকা বার করেন তো, বাইক দেন একটু ধরে দেন। এই যে দর্শক টাকাও কিন্তু বাইরে এসেছে, দেখাচ্ছি একটু শেষ পর্যন্ত কি রেজাল্ট আসে। ও ওই পাশে দিচ্ছেন
হ্যাঁ ওই পাশে দাও, কম দিচ্ছি, দাও, ভাড়া নিয়ে যাবে।
কয় টাকা গরু এটা? কয় টাকা করছো গরু? তুই কয় টাকা করছো?
ঠিক আছে, ওইটাই ঠিক আছে। হ্যাঁ হোক, এখন যেটা সেটা কও, আগের হিসাব বাদ দাও, এখন যেটা আছে এখন কত নেবেন এইটা কও। ষাট ভাঙ্গি বেচবো না,
দর্শক। এই যে শুনলেন কিন্তু ভাই ষাটের আশায় ধরে আছে, সবাই কিন্তু ষাট একটু ভাঙে যাচ্ছে। সবারই কিনা গরু দর্শক, দিতে চাইলে দেওয়া যায় না,
কিনা গরু সবারই কিনা, কেউ লস করে দিতে চাবে না।
তবে লাভের আশায় ধরেছিল, বাজারে কিন্তু লস দাম দিচ্ছে ভাইদের।
চার হাজার দাম দেওয়া হয়েছে।
চার হাজার চৌয়ান্ন।
চুয়ান্ন। ষাট ভাঙে দিতে চায় না, অনেক ঘাটতি তো বাচ্চাগুলিতে,
না, ষাট ভাঙিয়ে দিতে চায় না, চুয়ান্ন দাম দেওয়া হয়েছে।
অনেকটাই ঘাটতি দর্শক। এই যে বাচ্চাটা কিন্তু চলে যাচ্ছে।
হ্যাঁ চলে যাবে।
আর এখানে কিন্তু একটা বাচ্চা আমরা দেখাচ্ছিলাম আপনাদের, সম্ভবত বাচ্চার মালিক চলে আসলো। চাচা ভালো আছেন? চাচার গরু তো না এটা?
না বাবা, এলাও আমার।
আচ্ছা, এই গরুটা কি একবার মালিক নাই?
এটা গরু মালিক নাই।
একটু নাম্বারটা বলে দেন তো রুস্তম ভাই।
Zero one seven double six nine eight nine eight two five.
Zero one seven double six nine eight nine eight two five. কুড়িগ্রামের জন্য কিনলেন ক্রস ফ্রিজিয়ান দেশাল,
হ্যাঁ, পুরো সবগুলো মিলে, যৌথ মিলে।
এগুলা কি কুরবানির টার্গেটে না অন্য কোনো উদ্দেশ্য?
কয়েকটা কোরবানির টার্গেটে, আর ছোটগুলো কোরবানির পরে,
কুরবানির আগে না পরে বিক্রি করবে এগুলো?
কোরবানির পরে বেচবো। আর যেগুলো গাভী কিনা হচ্ছে না, এগুলো হলো কোরবানিতে বেচবো।
লোড লোড দিয়ে কুরবানি দিয়ে বেচা কিনা করবে।
হ্যাঁ, লোড দিয়ে কোরবানিতে বেচবো।
আর এগুলা কিনলো কে এগুলা? দর্শক এই পাশে কিছু কিন্তু সাইয়াল কালেকশন হয়েছে, তবে ভিডিও আর লং করবো না দর্শক, এই পর্যন্তই। সালাম আলাইকুম রহমতুল্লাহ। দর্শক এই যে শুরুর দিয়ে কিন্তু আমরা একটা গাভী বাচ্চার কালেকশন দেখাইছিলাম, রুস্তম ভাই সহযোগিতা কিন্তু কেনাকাটা হলো দর্শক, স্থানীয় কিন্তু।
এখন যায় গাড়ি করে থাকবেন, গাড়ি ছাড়বে কখন যাবো?
এখন গাড়ি যা দিয়ে আসি,
দিয়ে আসি ওটা দেখবে কে, তার গাড়ি নিয়ে চলে যাম থাকবেন।
গাড়িওয়ালাক দিয়ে চলে যান, কি করবেন আর, গাড়িওয়ালাক দিয়ে চলে যান।
করবো লাগবে, তো যাওয়া লাগবে না।
বাচ্চাটা দারুণ ছিল দর্শক, ষাঁড় বাচ্চা। দাম কিন্তু আমরা শুরুতেই আপনাদের একটু ধারণা দিয়েছি।
ও ভাই, আপনার এটা কি সার্চ দেওয়া যাবে চ্যানেলে?
এটা হলো গরুর হাট দিনাজপুরে পাবেন।
গরুর হাট দিনাজপুর।
হ্যাঁ
আচ্ছা, আজকে আলাদা যাবে, বড় ফোনটা আনিনি।
হ্যাঁ।